তুমি জানতে আমার কেউ নাই তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে Tuhan তুমিদিকে কমবে তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোন দিকে পারবে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন নাফরমানি করেছি আমার কাছে কালেমা দাওয়াত কম আসে নাই আমার কাছে কালেমা দাওয়াত কম আসে আমাকে লোকেরা কম বোঝে নাই আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মা প্রহার করে তখন বাবা কাজ আশ্রয় যায় বাবা মা যখন প্রহার করে তখন দুশ্রয় যায়